সরকারপন্থী নেতৃত্বরাই পারে চুক্তিভিত্তিকদের বঞ্চনার অবসান ঘটাতে। এখনও বিশ্বাস রয়েছে রাজ্যের সমস্ত ধরনের এসএসএ কর্মীদের, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের যে সরকারপন্থী নেতৃত্বদের মাধ্যমেই তাদের দাবি পূরণ হবে, বঞ্চনার অবসান হবে। বন্ধুগণ, আরও একটি বড় প্রতিবেদন নিয়ে আমরা এসেছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি স্ক্রিনশটে। সেখানে সরকারপন্থী নেতৃত্বরা চুপ করে বসে নেই, তারা তাদের সর্বতোভাবে তারা চেষ্টা করেছেন, তাদের চেষ্টা চালিয়ে গেছেন। সেখানে শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও পার্শ্ব শিক্ষক সহ, এসএসকে এমএসকে সহ, স্টাফ ম্যানেজমেন্ট সহ, একাডেমিক সুপারভাইজার সহ, অর্থাৎ সকল ধরনের এসএসএ কর্মীদের বঞ্চনার কথা তারা কিন্তু তুলে ধরেছেন এবং একই সঙ্গে বেতন বৃদ্ধির প্রস্তাব তারা রেখেছেন। একজন পার্শ্ব শিক্ষক, একজন এসএসকে এমএসকে, একজন একাডেমিক সুপারভাইজার কি কাজ করেন, কি দায়িত্ব তাদের, কতটা গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করেন, পঠন পাঠনের সঙ্গে যাবতীয় সরকারি প্রকল্প, স্কুল ছুটদের স্কুলমুখী করা, পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের তারা শিক্ষাদান করে, অর্থাৎ সার্বিকভাবে পড়াশোনার পাশাপাশিও বিভিন্ন প্রকল্পে নির্বাচনের কাজে তারা অংশগ্রহণ করে। এমতো অবস্থায় 10 বছর, 15 বছর, 20 বছর ধরে চাকরি করার পরও তাদের বেতন বা ভাতা অত্যন্ত কম। এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের কাছে সরকারপন্থীদের যে দাবি যে 2018 সালে সর্বশেষ ভাতা বৃদ্ধি হয়েছিল এবং এই মুহূর্তে তাদের বেতন বা ভাতা 10,000 টাকা, 12,000 টাকা এবং বর্তমান দ্রব্যমূল্যের যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে এই টাকায় তাদের সংসার চলে না। আপনারা দেখুন, সরাসরি স্ক্রিনে আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে 1/3/2024-এর যে আদেশ রয়েছে, অর্থ দপ্তরের যে আদেশ রয়েছে, সেই আদেশনামা অনুসারে পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষা সহায়ক, সম্প্রসারক, সকল ধরনের শিক্ষক শিক্ষাকর্মী তাদের বেতন বৃদ্ধি করুক রাজ্য সরকার, একটা সম্মানজনক ভাতা বৃদ্ধি করুক রাজ্য সরকার। এই আবেদন কিন্তু সরকারপন্থী নেতৃত্বরা বারবার জানিয়েছেন। প্রত্যেকটা আবেদনপত্র আপনাদেরকে আমরা দেখাবো। শুধু শিক্ষামন্ত্রী নয়, মুখ্যমন্ত্রীকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সমগ্র শিক্ষা মিশনে, প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, অর্থাৎ প্রত্যেকটা দপ্তরে পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে সহ সমস্ত ধরনের এসএসএ কর্মীদের বঞ্চনার কথা তুলে ধরেছেন সরকারপন্থী নেতৃত্বরা এবং সেখানে তারা দাবি রেখেছেন 1/3/2024-এর নিরিখে তাদেরও বেতন বা ভাতা বৃদ্ধি করুক রাজ্য সরকার।
দাবি থাকছে, বিষয় থাকছে সম্মানজনক ভাতা বৃদ্ধির আবেদন। আপনারা দেখুন, আমরা দেখাচ্ছি স্ক্রিনশটে, প্রিন্সিপাল সেক্রেটারিকে লিখেছেন সরকারপন্থী নেতৃত্ব। সেখানে প্রত্যেকটা বিষয় তারা তুলে ধরেছেন এবং কোন মেমোতে কিভাবে বেতন বৃদ্ধির আবেদন, প্রত্যেকটা বিষয় আপনারা দেখতে পাবেন সরাসরি আমাদের স্ক্রিনে। সেখানে পরিষ্কার দাবি যে গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের যেখানে 24,000, 30,000, 37,000 টাকা 5-10 বছরের এক্সপিরিয়েন্স অনুসারে যদি বেতন হয় গ্রুপ সি এবং গ্রুপ ডিদের, সেখানে কেন বঞ্চিত থাকবেন এসএসকে এমএসকেরা, পার্শ্ব শিক্ষকরা, শিক্ষাবন্ধুরা বা আদার্স এসএসএ কর্মীরা? একটাই দাবি এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে সকল ধরনের সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মী রয়েছেন, তারা 10,000, 12,000 টাকায় কিন্তু সংসার চালাতে পারছে না। তারা শিক্ষকতার কাজের সঙ্গে যুক্ত, তারা শিক্ষাদান করছেন, তারা দেশ গড়ার কারিগর। 2004 সালে সর্বশিক্ষা মিশনের আন্ডারে তাদের নিয়োগ কেন্দ্র এবং রাজ্যের যৌথ উদ্যোগে। কিন্তু এই মুহূর্তে তাদের যে কন্ডিশন, আর্থিক কন্ডিশন চরম অসহায় এবং বর্তমান বাজার দ্রব্যমূল্যের যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে কিন্তু কোনোভাবেই এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের পরিবার চলতে পারে না। এই বিষয়গুলি অত্যন্ত পরিষ্কারভাবে ডিটেলসে প্রতিটি দপ্তরেই কিন্তু জানিয়েছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা এবং তারা আশা করেছেন যে খুব শীঘ্রই মানবিক মুখ্যমন্ত্রী তাদের সম্মানজনক ভাতা বৃদ্ধি করবে, তেমনটাই কিন্তু তাদের আশা রয়েছে। আপনারা দেখুন, স্টেট প্রজেক্ট ডিরেক্টরের কাছে তারা তুলে ধরেছেন তাদের দাবি এবং সেখানে পরিষ্কারভাবে প্রত্যেকটা বিষয় তুলে ধরেছেন সরকারপন্থী নেতৃত্বরা। কিন্তু একটা প্রশ্ন, অনেকেই বলেন এ রাজ্যে একটাই পোস্ট, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী, বাকি সব ল্যাম্প পোস্ট, অর্থাৎ বেতন বা ভাতা বৃদ্ধি বা বঞ্চনার অবসানের জন্য সরকারপন্থীদের যেটা করতে হবে সেটা হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছেই দাবিটা পাঠাতে হবে এবং মুখ্যমন্ত্রীর কাছেও তারা বারবার দাবি তুলে দিয়েছেন। এবং সেই দাবি তুলে দেওয়াই নয়, সেই দাবি তারা যে তুলে দিয়েছেন, তাদের বঞ্চনার কথা তারা যেমন তুলে ধরেছেন এবং সেই সঙ্গে 1/3/2024-এর আদেশ অনুসারে তাদের সম্মানজনক বেতন বা ভাতা বৃদ্ধির দাবি করছেন 5 বছর, 10 বছর, 20 বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী, এবং সেখানে দাবি পত্র দিয়েছেন, সেই দাবির অগ্রগতি কি হয়েছে সেটা বারবার কিন্তু যাচাই করছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। এবং যদিও এই মুহূর্তে বড় কোনো খবর নেই, কিন্তু তারা আশাবাদী যে এই সরকার, তাদের সরকার, মামাটি মানুষের সরকার খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু সহ সমস্ত ধরনের এসএসএ কর্মীদের, শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধি করবে রাজ্য সরকার, তেমনটাই তারা আশাবাদী এবং একটা আশ্বাসও রয়েছে।
আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় সরকারপন্থী নেতৃত্বরা 100% গ্যারেন্টি দিয়েছে এবং সেখানে শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী বা বাকি দপ্তরের যে আশ্বাস রয়েছে, শিক্ষামন্ত্রীর যে আশ্বাস রয়েছে, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা যে আশ্বাস তাদেরকে দিয়েছেন, সেখানে কিন্তু অনেকটাই আশাবাদী সরকারপন্থী নেতৃত্বরা যে 2025-এ 100% তাদের বঞ্চনার অবসান হবে এবং বঞ্চনার অবসান করবে এই সরকারই। বন্ধুগণ, আপনাদেরকে আমরা যদি দেখাই পরিষ্কারভাবে যে বক্তব্য, আপনারা দেখুন যে একজন গ্রুপ ডি কর্মীর চেয়েও একজন শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষা সহায়ক, সম্প্রসারকদের মাসিক ভাতা কম। এবং এখানেই সরকারপন্থী নেতৃত্বদের দাবি যে সর্বশেষ বেতন বা ভাতা বৃদ্ধি হয়েছে 2018 সালে, তারা চাইছেন 1/3/2024-এর আদেশ অনুসারে 5 বছর, 10 বছর, 20 বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী তাদের বেতন বা ভাতাটা বৃদ্ধি করুক রাজ্য সরকার। এবং সকলেই চাইছেন যে অবশ্যই তাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করুক রাজ্য সরকার, কারণ এই বঞ্চনা একেবারে সীমাহীন বঞ্চনা। এই বঞ্চনা যদি চোখ বুজে থাকে সরকার, সেটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। বন্ধুগণ, একই সঙ্গে আপনারা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও কিন্তু সরকারপন্থী নেতৃত্বরা তাদের বঞ্চনার কথা, তাদের দাবি দেওয়ার কথা, তাদের কাজের কথা, প্রত্যেকটা বিষয় অত্যন্ত সুন্দরভাবে বাংলা ভাষায় তারা কিন্তু লিখেছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই দাবিপত্র যাওয়ার পর তারা অগ্রগতি সম্পর্কে জানতে চেয়েছেন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তাদেরকে পজিটিভ আশ্বাস দিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে যে খবর রয়েছে, 2025-এ অবশ্যই চুক্তিভিত্তিকদের, SSA কর্মীদের বঞ্চনার অবসান হবে বলে মনে করছেন সরকারপন্থী নেতৃত্বরা।